নমস্কার বন্ধুরা, Pampar kitchen আপনাদের সকলকে স্বাগত। একদম ইউনিক পদ্ধতিতে একই ব্যাটার দিয়ে চার রকম কেকের রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। ক্রিসমাস স্পেশাল দিন উপলক্ষে একই ভিডিওতে যদি একই ব্যাটার দিয়ে চার রকম কেক একই সাথে দেখে নেওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো? দারুণ ব্যাপার, তাই না? আপনারাও আমার মতো একই ব্যাটার দিয়ে এই চার রকম কেক বানিয়ে নিতে পারেন, নতুবা একটা দুটো যার যেমন পছন্দ সেইভাবেও বানাতে পারেন। প্রত্যেকটা কেকেই কিন্তু যেমন নরম হয় তেমন তুলতুলে। শুধু তাই নয়, এটা এতটাই স্পঞ্জি হয় যে মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। তাহলে চলুন দেরি না করে একই ভিডিওতে চার রকম কেকের রেসিপি একই সাথে দেখে নেওয়া যাক। একই ব্যাটার দিয়ে চার রকম কেক একসাথে আমি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্যই দেখুন এখানে প্রথমে নিয়ে নিয়েছি এরকম বড় বাটির এক বাটি সুজি। তো মাপটা কিন্তু আপনারা আপনাদের মনের মতো নেবেন। আমি সমস্ত উপকরণ এই বাটির মাপ করে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যেহেতু কম বেশি ছোট বড় পাত্রে বসাবেন তাই কিন্তু আপনাদের মনের মতো করে মাপটা নেবেন। তবে যে পাত্র ব্যবহার করবেন সেই পাত্রের মাপ করে সমস্ত উপকরণ এখানে অ্যাড করতে হবে। তো একটা পাত্র নিয়েছি, এর মধ্যে দেখুন এক বাটি আমি সুজি দিয়ে দিলাম। একই বাটি মাপ করে এখানে গমের আটা দিয়ে দেবো এক বাটি, এক বাটি দিয়ে দেবো ময়দা, হাফ বাটি দিয়ে দেবো মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ একসাথে আমি খুব ভালোভাবে চেলে নেব। এবার এখানে দিয়ে দেবো একই বাটি মাপ করে এক বাটি চিনি। এবার সমস্ত উপকরণ খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে নেব। সমস্ত উপকরণ খুব সুন্দর করে দেখুন মিক্সড করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো লিকুইড গরম দুধ। এখানে হালকা গরম দুধ এখানে আমি ব্যবহার করব। একই বাটি মাপ করে দেড় বাটি আমি লিকুইড দুধ দিয়ে দিলাম। আবার লাগলে আবার আমি পরে ব্যবহার করব। এখানে যেহেতু মিল্ক পাউডার বেশ অনেকটাই ব্যবহার করেছি, তাই আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধ না থাকলে জল দিয়েও ব্যাটারটা বানাতে পারেন। এখানে আরও কিন্তু দুধের প্রয়োজন, আর একটু দুধ দিয়ে দেব। আরও হাফ বাটি দিয়ে দিলাম। সমস্ত উপকরণ একই বাটি মাপ করে ব্যবহার করছি, আর এই একই বাটি মাপ করে আমি দু বাটি লিকুইড দুধ দিয়ে দিলাম। মিশ্রণটাকে দেখুন খুব সুন্দর করে আমি মোটামুটি ব্লেন্ড করে নিয়েছি। তবে এটাকে কিন্তু এখনই ব্যবহার করা যাবে না। এই মিশ্রণটার মধ্যে যেহেতু সুজি রয়েছে আর চিনি দিয়েছি, চিনিটা আমি ব্লেন্ড করিনি, তাই এটাকে একটু ভালোভাবে রেস্টে রাখতে হবে। 10 থেকে 15 মিনিট রেস্টে রাখলে কিন্তু কেকের রেজাল্টগুলো বেশ বেটার হবে। তো চিনিটাও মেল্ট হয়ে যাবে আর সুজিটা কিন্তু অনেকটা দুধ অ্যাবজর্ব করে ফুলে যাবে। তাই এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো। আর ঘনত্বটা এখন দেখুন এইরকমই হয়েছে, এটা আরও ঘন হয়ে যাবে। তো আমি 10 মিনিট বা 15 মিনিট পর আপনাদের দেখাচ্ছি মিশ্রণটা কেমন হয়েছে আর কেমন হলে আজকের কেকগুলো একদম পারফেক্ট হবে। তো ঢাকা দিয়ে এটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো।
10 মিনিট পর আমি আবার ফিরে এলাম। ব্যাটারটা দেখুন কেমন হয়েছে, একদম কিন্তু ঘন হয়ে গেছে আর চিনিটাও কিন্তু খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবার এখানে দেখুন আবার এক বাটি দুধ নিয়েছি, সম্পূর্ণটা লাগবে না, অল্প অল্প দেব। আবার এটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। এখানে আমি হালকা গরম দুধই ব্যবহার করছি। একটু হালকা গরম দুধ ব্যবহার করলে কেকের রেজাল্টটা কিন্তু একদম পারফেক্ট হবে। এক বাটি দুধ থেকে দেখুন সামান্য একটু আমার দুধ লেগেছে, খুব বেশি দুধ লাগছে না। দু বাটি আর সামান্য একটু দুধ দিলেই হবে। আর আবারও বলছি, সমস্ত উপকরণ একই বাটি মাপ করে আমি ব্যবহার করছি। আপনারা যে পাত্রে ব্যবহার করবেন একই পাত্র নিয়ে কিন্তু এটা ব্যবহার করবেন, তাতে করে কেকটা খুব সুন্দর হবে আর মাপগুলো একদম পারফেক্ট থাকবে। এবার এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো 1 চামচের মতো। ভ্যানিলা এসেন্স দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে দেখুন ব্লেন্ড করে নিয়েছি। এবার দেখুন একটা হাতা নিয়েছি, একটা অন্য একটা পাত্র নিয়েছি, এখান থেকে কিছুটা ব্যাটার আমি উঠিয়ে নেব। এখান থেকে যে ব্যাটারটা নেব সেটা কিন্তু কমই নেব। এই সাদা ব্যাটারটা থাকবে যতটা, তার 3 ভাগের 1 ভাগ এখানে থাকবে এই ব্যাটারটা। এবার দেখুন এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার আর সামান্য একটু বেকিং সোডা দিয়ে দেব। এর মধ্যে সামান্য একটু দুধ দিয়ে দেব। আবারও মিশ্রণটাকে খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে নেব। আজকের কেকগুলো বানানোর জন্য একটা ব্যাটার আমি রেডি করে নিয়েছি, আর একটা ব্যাটার আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি 2 চামচ কোকো পাউডার দিয়ে দেব, 2 চামচ দিলেই হবে। একটু দুধ দিয়ে দেব। কোকো পাউডার দিয়ে এই মিশ্রণটাকে আবার আমি খুব সুন্দর করে রেডি করে নেব। আবারও দেখুন ছোট চামচের 3 ভাগের 1 ভাগ বেকিং পাউডার দিয়ে দিলাম আর সামান্য একটু খাওয়ার সোডা দিয়ে দিলাম। আর একটু আমি দুধ ব্যবহার করব। মোট দেখুন এখানে আমি 2.5 বাটি দুধ ব্যবহার করেছি। আগে 2 বাটি দিয়েছিলাম আর এইভাবে অল্প অল্প দিতে দিতে কিন্তু আরও হাফ বাটি ফুরিয়ে গেছে। তো মোট এখানে আমি 2.5 বাটি দুধ ব্যবহার করলাম। দুটো মিশ্রণ দেখুন খুব সুন্দর করে আমি রেডি করে নিয়েছি। এবার দেখুন দু রকম বাটি আমি নিয়ে নিয়েছি, মোট 4টে বাটি নিয়েছি। পাত্রগুলোকে নামিয়ে নেব। সাদা ব্যাটারটাকে দেখুন এর মধ্যে আমি দিয়ে দেব। খুব বেশি দেব না, অল্প অল্প দেব। দুটো ব্যাটার দেখুন সমান মাপ করে দিয়ে দিয়েছি। এবার দেখুন যে কোকো পাউডারের যে ব্যাটার বানিয়েছি সেটা এখানে দিয়ে দেব। উপর থেকে এইভাবে দিয়ে দেব। আবারও সাদা ব্যাটারটা উপর থেকে অল্প একটু দিয়ে দেব।
এবার দেখুন একটা কাঠি নিয়েছি, কাঠির মাধ্যমে এইভাবে আমি একটু দাগ দিয়ে দেব। প্রতিবারে দাগ দিয়ে এইভাবে কিন্তু একটু মুছে নিতে হবে। একটু টুটি ফুটি নিয়েছি, উপর থেকে দিয়ে দেবো একদম অল্প করে। দিলে কি হবে, দেখতে খুব সুন্দর লাগবে। দেখুন একরকম আমি বানিয়ে নিয়েছি। এবার দেখুন চকলেট ব্যাটারটাকে এর মধ্যে দিয়ে দেব। প্রথমে আমি চকলেটটাকে দিয়ে দিলাম, সাদা ব্যাটারটাকে দিয়ে দিলাম, আবার দেখুন চকলেটটাকে দিয়ে দেব, আবার এই সাদা ব্যাটারটা দিয়ে দেবো। এইভাবে আমি দিয়ে দিয়ে দেব। দেখুন কত সুন্দর করে নিয়েছি। এটা জাস্ট এইভাবেই থাকবে। দেখুন খুব সুন্দর করে এটাকে বানিয়ে নিয়েছি। এইভাবে দেখুন এবার এই পাত্রের মধ্যে আমি বসিয়ে দেবো। একটা কেক টিন নিয়েছি, এর মধ্যে বসিয়ে দেব। এবার দেখুন গ্যাসটা জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার এটাকে আমি এর মধ্যে বসিয়ে দেব। এবার এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে প্রথমে 5 মিনিট হাই দেব, তারপর লো করে এটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নেব। এবার দেখুন এখানে আমি আবারও ছোট্ট ছোট বাটি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু একটু ভালোভাবে তেলের প্রলেপ লাগিয়ে দিয়েছি এইভাবে। আর চারটে বাটি এখানে নিয়ে নিয়েছি। এবার দেখুন যে সাদা ব্যাটারটা বানিয়েছি সেটা আমি নিয়ে নিয়েছি, সেটাকে এখানে আমি দিয়ে দেব। এটা আমি একরকম ব্যাটার দিয়ে বানাবো। এবার দেখুন কিছুটা কাজু বাদাম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সেটাকে উপর থেকে দিয়ে দেবো এইভাবে। আপনারা আপনাদের মনের মতো ড্রাই ফ্রুট দিয়ে এটাকে ডেকোরেশন করতে পারেন। আবারও একইভাবে এগুলোকে আমি খুব সুন্দর করে বানিয়ে নেব। এবার দেখুন এই ব্যাটারটাকে আমি নিয়ে নিয়েছি, কিছুটা কাজু বাদাম এখানে দিয়ে দেব, কিছুটা আমন্ড দিয়ে দিলাম, টুটি ফুটি কিছুটা দিয়ে দেব, দিয়ে দেবো কিছুটা কিশমিশ। এটাকে আমি খুব সুন্দর করে দেখুন ব্লেন্ড করে নিচ্ছি। আর এখানে সামান্য একটু দুধ অ্যাড করব। তিন রকম কেক আপনাদের সাথে দেখিয়ে দিয়েছি। এবার দেখুন আরেক রকম আমি বানিয়ে নেব। চকলেট ব্যাটার যেটা বানিয়েছি সেটা দেখুন এই পাত্রের মধ্যে আমি ঢেলে দেব। চকলেট ব্যাটারটাকে দেখুন দিয়ে দিয়েছি। এটা কিন্তু পরিমাণ একটু কম রয়েছে, আপনারা চাইলে ছোট বাটিতেও দিতে পারেন। এবার দেখুন এই যে ব্যাটারটা আছে এই ব্যাটারটা আমি উপর থেকে দিয়ে দেব। এখানে উপর থেকে একটু ড্রাই ফ্রুট আমি দিয়ে দেব।
একইভাবে এটাকেও আমি খুব সুন্দর করে বানিয়ে নেব। দেখুন একরকম কেক কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি দেখাচ্ছি, দেখুন কেকটাকে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি কেকটাকে উঠিয়ে দেখাবো। দেখুন যেহেতু ঠান্ডা করে নিয়েছি, এখানে হাতা বা ছুরি কোনো কিছুই ব্যবহার করতে হবে না। একটু ট্যাপ করবেন, এই দেখুন অটোমেটিক ছেড়ে উঠে আসছে। ছোট ছোট বাটিতে আমি দিয়েছিলাম, আর বাটির গায়ে দেখুন কিচ্ছু লেগে নেই, একদম পরিষ্কার হয়ে উঠে গেছে। কত সুন্দর হয়েছে দেখে বুঝতেই পারছেন। তো সবগুলোকে আমি এইভাবে নামিয়ে নেব। প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে, একটাও ভেঙে যায়নি বা পাত্রের গায়ে লেগে যায়নি। একইভাবে সব কেকগুলোকে আমি খুব সুন্দর করে একেবারে ঠান্ডা করে আপনাদের দেখাবো কত সুন্দর হয়েছে। দেখুন আরও একরকম কেক কিন্তু আমি বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন, একটু লেগে যায়নি, খুব সুন্দরভাবে হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। খুব নরম, খুব স্পঞ্জি হয়। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। একইভাবে দেখুন দুটোকে আমি উঠিয়ে নিয়েছি, আর দুটো কত সুন্দর হয়েছে। আর একরকম কেক হয়ে গেছে দেখুন। মোট আমি এখানে একটা রকম কেক আপনাদের দেখিয়ে দিয়েছি, আর এই দু রকম কেক দেখাচ্ছি। এই দেখুন আমি কিন্তু অলরেডি তিন রকম কেক বানিয়ে নিয়েছি, আর একটা কেক বানিয়ে আপনাদের দেখিয়ে দেবো কত সুন্দর হয়েছে। এটা কিন্তু ভীষণ স্পঞ্জি হয়েছে, দেখে বুঝতেই পারছেন, খুব সুন্দর হয়েছে। আর একই রকম ব্যাটার দিয়ে দেখলেন তো কত ধরনের কেক আমি বানিয়ে ফেলেছি। আপনারা কিন্তু একবার ব্যাটার বানিয়ে এত রকম কেকও বানিয়ে নিতে পারবেন। দেখুন আর একটা কেক আমি রেডি করে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন। এটাকেও ঠান্ডা করে নিয়েছি, এটাকে আর ছুরির মাধ্যমে ডিমোল্ড করার দরকার নেই, ঠান্ডা হয়ে গেছে, অটোমেটিক ছেড়ে উঠে আসবে। একটা প্লেট নিয়ে নিয়েছি, এইভাবে ট্যাপ করলে দেখবেন অটোমেটিক ছেড়ে উঠে আসবে। এবার যে কাগজটা দিয়েছিলাম সেটাকে উঠিয়ে নেব। দেখুন পিছনের পোর্শনটা কত সুন্দর হয়েছে, আর এই দেখুন কত অপূর্ব দেখতে হয়েছে। দেখুন এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। তো যাই হোক, সবগুলো কেককে আমি কিন্তু খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এবার সবগুলো একসাথে আমি আপনাদের দেখিয়ে দেব। প্রথমেই দেখুন যে কেকটা আমি বড় করে বানিয়ে নিয়েছি সেই কেকটা নিয়ে নিলাম। এবার এই ছোট ছোট কেকগুলো আমি আপনাদের দেখিয়ে দেব। দেখলেন তো কেকগুলো কত সুন্দর দেখতে হয়েছে। প্রত্যেকটা কেক কিন্তু একদম নরম স্পঞ্জি হয়েছে, একদম তুলতুলে হয়েছে। যেটা দেখবেন সেটাই কিন্তু একদম স্পঞ্জি হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। তো একটা কেটে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন একটা চকলেট কেক আমি আপনাদের কেটে দেখাচ্ছি। এই দেখুন ভিতরে যেহেতু আমি দুরকম ব্যাটার ব্যবহার করেছি তার জন্য দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। একবার এইভাবে না বানালে আপনারা বিশ্বাস করতে পারবেন না এই কেকটা কতটা টেস্টি হতে পারে। অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর প্রত্যেকটা কেক কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর আজকের এই ইউনিক স্টাইলে কেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।